আমি তো কোনে পক্ষের লোক, আপনার সাথে কিছু কথা ছিল, একটু যদি আসতেন।
আপনার সাথে কথা কওয়ার তো আমার কোনো দরকার নাই।
ভাই খুব ইম্পর্টেন্ট কথা, আমার কথাটা
কোনো ইম্পর্টেন্ট কথা আপনার আমার শুনতে হবে না, আপনি জানেন ঠিক।
ভাই একটু দুই মিনিট কথাটা তো শুনবেন।
পরে যাইতে কইতেছি, যান। পরে বুঝ।
হ্যাঁ যাও।
ভাইয়ের সাথে কথা, আপনি কথা
যাও। বুঝে বেড়াইছো।
ভাই কি অবস্থা?
আরে কিসের বিয়াই? ব্যক্তিত্ব নাই আপনার, এসে জড়ায় ধরে ফেলেন।
ভাই আপনি কিন্তু জামাই পক্ষরে অপমান করতেছেন।
কিসের জামাই পক্ষ মিয়া? মেজাজটা খারাপ করে না জানতে কি? জামাই ফালতু কথা বলে। আরে পোলা পালাই সেটা কি করে তুমি ফালাও।
আমার শ্রদ্ধেয় পিতা আলফাজ খানকে সামনে রেখা আমি আপনাদেরকে কিছু কথা বলতে চাই। আজকে এই জয়পুর গ্রাম আনন্দের গ্রাম। এই জয়পুর গ্রামে আজকে যেই ঘটনা ঘটতে যাচ্ছে সেটা একটা ইতিহাস। আপনারা সবাই আমাকে জানেন, দুইটা পরিবার, খান বংশ আর চৌধুরী বংশ। আমরা আমগো স্বার্থের জন্য কি করি নাই, যত জঘন্য কাজ আছে আমরা করছি, রক্ত জড়াইছি, জমি দখল করছি, আধিপত্যের লড়াই লড়ছি, আর এরা নীরবে সহ্য করছেন আপনারা। কি পাইছি? কিচ্ছু পাই নাই। আজকে আমার ভাই আর চৌধুরী সাহেব, তার বোন, তারা একত্রিত হয়েছে। তারা একত্রিত হয় নাই খালি, এই দুইটা পরিবারের একত্রিত করছে। আপনাদের আরেকটা সুখবর দিতে চাই, এই দুইটা পরিবারে সারা জীবন বান্ধা রাখার জন্য এক নতুন অতিথি আমাদের এই গ্রামে আসতেছে। আমি আপনাদের কাছে করজোরে ক্ষমা চাইতেছি এই দুই পরিবারের পক্ষ থেকে। অনেক অত্যাচার করছি আপনাকে, অনেক অনেক অত্যাচার করছি, এটা বাসায় প্রকাশ করা যাবে না। আপনারা আমাকে এই দুই পরিবারের ক্ষমা করে দেবেন। এই দুইটা পরিবার আজকে থেকে আপনাকে সেবা করবো, আপনাকে। আমার ভাই, আমার সন্তান, সৌদি বাড়ির যে মাইয়া আমাকে বাড়িতে পা রাখছে, ওইটা আমার মেয়ে, আমার কলিজা জুড়ে।
ও। আমার যা কিছু আছে সব ওগো, সব। আজকে এই শুভক্ষণে আপনাকে সামনে আমি ওগো একটা উপহার দিতে চাই। আব্বা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।